হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু সিআরপি অ্যাকাডেমি সি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেকে গুড মর্নিং এবং প্রত্যেকে সরি গত দুটো দিন আমি ক্লাস নিয়ে আসতে পারিনি এবং তার কারণ আমি বলেইছিলাম যে আমার ট্রেনিং চলছিল এবং ট্রেনিং গতকাল শেষ হয়ে গিয়েছে তো আজকে থেকে আর কোনো রকম সমস্যা নেই আজকে থেকে যেমন যে টাইমে আমি তোমাদের জন্য ক্লাসগুলো নিয়ে আসতাম প্রত্যেকদিন দিন ক্লাসগুলো রেগুলারলি চলবে তো যাই হোক আমরা মর্নিং সাতটা থেকে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে জি কে র্যাপিড ফায়ারের প্রশ্ন উত্তর করছিলাম তো বাছাই করা হুবহু কমন যোগ্য চল্লিশটি করে প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি প্রত্যেকটা সেটে এবং আজকে আমরা করব উনত্রিশ নম্বর প্র্যাকটিস সেট আপকামিং পুলিশ পরীক্ষা সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা পাবে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য তো যাই হোক গত ক্লাসে অর্থাৎ লাস্ট যে ক্লাসটা করেছিলাম সেখানে দুখানা হোমওয়ার্ক ছিল হোমওয়ার্কের উত্তর দুটো আমরা প্রথমে দেখে নেব তারপর আজকে ক্লাসের যে চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব প্রথম প্রশ্ন ছিল হোমওয়ার্কের ভারতীয় স্থল বাহিনীর সর্বোচ্চ পদ কোনটি তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ফিল্ড মার্শাল ফিল্ড মার্শাল এই পদটি ভারতীয় স্থল বাহিনীর সর্বোচ্চ পদ দ্বিতীয় যে হোমওয়ার্ক ছিল ইন্টার কস্টালিস এই পেশি দেহের কোন অঙ্গের পেশি তো এটার সঠিক উত্তর অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছিল তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বুকের একটি পেশি হয়ে যাবে ইন্টার কস্টালিস ইন্টারনাই তো এই ছিল গত ক্লাসের দুখানা হোমওয়ার্কের প্রশ্ন এরপর আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব দেখো প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে 2023 ইউনাইটেড নেশনস মিলিটারি জেন্ডার অ্যাডভোকেট অফ দ্য ইয়ার অ্যাওয়ার্ড পাচ্ছেন কে যদিও এটা 2024 কিন্তু 2023 সালের উপর ভিত্তি করেই অ্যাওয়ার্ডটা দেয়া হয়েছে তো নিচের কোন ব্যক্তি 2023 ইউনাইটেড নেশনস মিলিটারি জেন্ডার অ্যাডভোকেট অফ দ্য ইয়ার অ্যাওয়ার্ড পাচ্ছেন তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন ডি রাধিকা সেন দু নম্বর প্রশ্ন নাসাস হল অফ ফেমে অন্তর্ভুক্ত হলেন কোন ভারতীয় সঠিক উত্তর কি হবে তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ মুনিব আমিন ভাট নাসাস হল অফ ফেমে অন্তর্ভুক্ত হয়েছেন তিন নম্বর প্রশ্ন সম্প্রতি কো পাইলট প্লাস পিসি উন্মোচন করলো নিচের কোন কোম্পানি নিচের কোন কোম্পানি কো পাইলট প্লাস পিসি উন্মোচন করলো সঠিক উত্তর অপশন বি মাইক্রোসফট নম্বর প্রশ্ন দেখো ন্যাশনাল ডিফেন্স একাডেমির কমান্ড্যান্ট হিসাবে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি চারজন ব্যক্তির নাম রয়েছে তো ন্যাশনাল ডিফেন্স একাডেমির কমান্ড্যান্ট হিসাবে নিযুক্ত হয়েছে নিচের কোন ব্যক্তি সঠিক উত্তর হবে অপশান ডি কুরচরণ সিং নেক্সট নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন বাণিজ্যিক সারগুলিতে নিম্নলিখিত কোন মৌলটি থাকার সম্ভাবনা সবচেয়ে কম সবসময় মনে রাখবে সার সারে থাকে এন পি কে অর্থাৎ নাইট্রোজেন ফসফরাস এবং পটাশিয়াম তো এখানে কোনটা পেলাম না সঠিক উত্তর হবে অপশন বি সিলিকন সাড়ের মধ্যে থাকার সম্ভাবনা থেকে কম ছ নম্বর প্রশ্ন রাজ্যপালকে শপথ গ্রহণ করান নিচের কোন ব্যক্তি ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি হাইকোর্টের প্রধান বিচারপতি রাজ্যপালকে শপথ গ্রহণ করান সাত নম্বর প্রশ্ন মেহেরগড় সভ্যতা হল কোন যুগের সভ্যতা চারটি অপশন তাম্র প্রস্ত যুগের সভ্যতা প্রাচীন যুগের সভ্যতা নব্য যুগের সভ্যতা নাকি কোনোটিই নয় সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নব্য প্রস্তর যুগের সভ্যতা হয়ে যাবে মেহেরগড় সভ্যতা আর তাম্র যুগের সভ্যতা কে সিন্ধু সভ্যতা আট নম্বর প্রশ্ন কফি বৃষ্টি দেখা যায় নিচের কোন স্থানটিতে আট নম্বর প্রশ্নে সঠিক উত্তর হবে অপশানে কর্ণাটকে কফি বৃষ্টি দেখতে পাওয়া যায় নম্বর প্রশ্ন জাতীয় জলপথ ওয়ান অর্থাৎ ন্যাশনাল ওয়াটারওয়ে ওয়ান বিস্তৃত রয়েছে নিচের কোন দুটি স্থানের মধ্যে ভিভিআই করবে প্রশ্নটিকে সঠিক উত্তর দেখে নাও অপশন বি এলাহাবাদ এবং হলদিয়ার মধ্যে দশ নম্বর প্রশ্ন ইন্দিরা গান্ধী সেন্টার ফর অ্যাটমিক রিসার্চ অবস্থিত রয়েছে নিচের কোন স্থানে চারটি অপশন জাদুগোড়া ট্রম্বে তারাপুর নাকি কালপক্কম সঠিক উত্তর হবে অপশন ডি কালপক্কমে ইন্দিরা গান্ধী সেন্টার ফর অ্যাটমিক রিসার্চ অবস্থিত রয়েছে এটা কতই অবস্থিত কালপক্কম তামিলনাড়ু দেখো বিভিন্ন গবেষণাগার এবং তাদের অবস্থান দেখে নেব ভারতীয় কৃষি গবেষণাগার অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে কেন্দ্রীয় ধান গবেষণাগার অবস্থিত রয়েছে কটকে কেন্দ্রীয় আলু গবেষণাগার অবস্থিত রয়েছে সিমলাতে কেন্দ্রীয় আগ গবেষণাগার অবস্থিত রয়েছে কোয়েম্বারুরে কেন্দ্রীয় তামাক গবেষণাগার অবস্থিত রয়েছে রাজামুন্দ্রিতে কেন্দ্রীয় সড়ক গবেষণাগার অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে এছাড়া ভারতীয় চিনি গবেষণাগার অবস্থিত রয়েছে কানপুরে ভারতীয় লাক্ষা গবেষণাগার অবস্থিত রয়েছে রাঁচিতে জাতীয় দুগ্ধ গবেষণাগার অবস্থিত রয়েছে কার্নালে কেন্দ্রীয় জানাল জ্বালানি গবেষণাগার অবস্থিত রয়েছে ধানবাদে কেন্দ্রীয় চামড়া গবেষণাগার অবস্থিত রয়েছে চেন্নাইতে কেন্দ্রীয় খনি গবেষণাগার অবস্থিত রয়েছে ধানবাদে কেন্দ্রীয় ড্রাগ গবেষণাগার অবস্থিত রয়েছে লখনৌতে নেক্সট এগারো নম্বর প্রশ্ন ভিটামিন সি এর বৈজ্ঞানিক নাম কি একদম ইজি প্রশ্ন বহুবার পরীক্ষাতে এসেছে কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর হবে অপশন নাম দেখো বিভিন্ন ভিটামিন সমূহ এবং তাদের রাসায়নিক নাম থেকে নেই ভিটামিন এর রাসায়নিক নাম রেটিনল ভিটামিন বি ওয়ানের এর রাসায়নিক নাম থিয়ামিন ভিটামিন বি টু রাসায়নিক নাম রাইবো ফ্লাবিন ভিটামিন বি থ্রি রাসায়নিক নাম নিয়াসিন ভিটামিন বি ফাইভের রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম পাইরিডক্সিন এছাড়া ভিটামিন বি সেভেনের রাসায়নিক নাম বায়োটিন ভিটামিন বি নাইনের রাসায়নিক নাম ফলিক অ্যাসিড ভিটামিন বি টুয়েলভ রাসায়নিকের নাম সরি ভিটামিনের নাম কোবালামিন ভিটামিন সির রাসায়নিক নাম অ্যাসকর্ভিক অ্যাসিড ভিটামিন ডির রাসায়নিক নাম ক্যালসি ভিটামিন কে রাসায়নিক নাম ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনন ভিটামিন এম তার রাসায়নিক নাম ফলিক অ্যাসিড নেক্সট বারো নম্বর প্রশ্ন ন্যায় দর্শনের প্রবক্তা নিচের কোন ব্যক্তি গুরুত্বপূর্ণ প্রশ্ন তো ন্যায় দর্শনের প্রবক্তা হয়ে যাবে অপশান বি মহর্ষি গৌতম টোটাল ছয়টি দর্শন রয়েছে আমাদের ভারতে সেই ছয়টা দর্শন দেখে নেব দেখো প্রথম দর্শন সাংখ সেই সাংখ দর্শনের প্রবক্তা কপিল বা মহর্ষি কপিল দেব যোগ ব্যায়াম বা যোগ দর্শনের প্রবক্তা পতঞ্জলি ন্যায় দর্শনের গৌতমা বা মহর্ষি গৌতম বৈশেষিকা তার প্রবক্তা কণাদ পূর্ব মীমাংসা তার প্রবক্তা জৈমিনী মহর্ষি জৈমিনী এবং উত্তর মীমাংসা বা বেদান্ত সেই দর্শনের প্রবক্তা মহর্ষি ব্যাস নেক্সট সতেরো তেরো নম্বর প্রশ্ন বারাণসীতে বিপ্লবী কাজকর্মে রাজবিহারী বসুকে কে সাহায্য করেছিলেন সঠিক উত্তর হবে অপশন সি বসন্ত বিশ্বাস সাহায্য করেছিলেন চোদ্দ নম্বর প্রশ্ন বর্ষাকালে একটানা টানা কম্পকে পনেরো দিন বৃষ্টিপাত না হলে সেই অবস্থাকে কি বলা হয় চারটি শুষ্ক খরা পূর্ণ খরা আংশিক খরা নাকি বাস্তুতান্ত্রিক খরা তো সঠিক উত্তর হবে অপশন বি পূর্ণ খরা বলা হয়ে থাকে পনেরো নম্বর প্রশ্ন স্বরাজ দলের উদ্দেশ্য ছিল নিচের কোনটি চারটি অপশন ভালো করে দেখে উত্তর করার চেষ্টা করবে উত্তর হবে প্রবেশ করা এবং সরকারকে ভিতর থেকে আঘাত করা দল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সালে ষোলো নম্বর প্রশ্ন ব্রহ্মানন্দ কার উপাধি নিচের কোন ব্যক্তির উপাধি ব্রহ্মানন্দ সঠিক উত্তর হবে অপশান বি কেশবচন্দ্র সেনের উপাধি ব্রহ্মানন্দ সতেরো নম্বর প্রশ্ন একটি জাহাজ যখন আন্তর্জাতিক রেখাকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সে নিচের কোনটি ঘটে অর্ধেক দিন এগিয়ে যায় অর্ধেক দিন পিছিয়ে যায় একদিন এগিয়ে যায় নাকি একদিন পিছিয়ে যায় একশো আশি ডিগ্রি যদি একটা জাহাজ এদিক থেকে এদিকে চলে আসে মানে পশ্চিম থেকে পূর্ব দিকে চলে আসে তাহলে কি হবে তো সঠিক উত্তর হবে অপশান সি একদিন এগিয়ে যাবে আঠারো নম্বর প্রশ্ন ক্রিকেট খেলায় নিম্নের কোন শব্দটি বা টার্মটি ব্যবহৃত হয় চারটি অপশন দেখো টি পেনাল্টি কর্নার সিলি পয়েন্ট নাকি অপশানটি ম্যাচ সঠিক উত্তর অপশন সি সিলি পয়েন্ট কথাটি ব্যবহার করা হয় তাকে টি কথাটা কথায় ব্যবহার করা হয় কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন সঠিক উত্তর হবে অপশন সি স্কন্দগুপ্ত এবং এই কারণেই এনাকে কি বলা হয় তাকে ভারতের রক্ষা কর্তা কুড়ি নম্বর প্রশ্ন ইলিয়াস অপশন দেখলে উত্তর করতে পারবে সঠিক উত্তর হবে অপশন সি শামসুদ্দিন ইলিয়াস শাহ দেখো কিছু গুরুত্বপূর্ণ বংশ তাদের প্রতিষ্ঠাতা এবং সেই সম্রাট দেখে নেব হর্ষঙ্গ বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসার শেষ সম্রাট নাগদশক শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা শিশুনাগ শেষ সম্রাট কালাশক নন্দ বংশের প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ শেষ সম্রাট ধনানন্দ মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য শেষ সম্রাট বৃহদ্রত রত কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কুজুলু কদফিসেস শেষ সম্রাট বাসুদেব সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা সিমুখ শেষ সম্রাট যজ্ঞশ্রী সাতকরণী এছাড়া দেখো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত শেষ সম্রাট জীবিত গুপ্ত পুষ্যপতি বংশের প্রতিষ্ঠাতা প্রভাকর বর্মন বর্ধন শেষ সম্রাট হর্ষবর্ধন প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা প্রথম নাগভট্ট এবং শেষ রাজা রাজ্যপাল একুশ নম্বর প্রশ্ন কোন কম্পাঙ্ক সীমা হল উচ্চ ফ্রিকুয়েন্সি ব্যান্ড চারটি অপশন রয়েছে তো নিচের কোন ফ্রিকুয়েন্সি ব্যান্ড উচ্চ ফ্রিকুয়েন্সি বা হাই ফ্রিকুয়েন্সি ব্যান্ড সঠিক উত্তর হবে অপশন ডি থ্রি টু থার্টি মেগাহার্জ বাইশ নম্বর প্রশ্ন বৈদিক যুগে প্রচলিত ব্রিহি শব্দের অর্থ কি এটা কি ভিভিআই করবে প্রশ্নটিকে সঠিক উত্তর হবে অপশন ডি ধান বৃহ শব্দের অর্থ ধান তেইশ নম্বর প্রশ্ন পেপসিন কি চারটি অপশন হরমোন এনজাইম ভিটামিন নাকি পৌষ্টিক রস সঠিক উত্তর হবে অপশন বি এনজাইম চব্বিশ নম্বর প্রশ্ন মৃচ্ছক টিকম নাটকটির রচয়িতা সঠিক উত্তর হবে অপশন বি সুদ্রক এই নাটকটির রচয়িতা তখন কিছু প্রাচীন গ্রন্থসমূহ এবং তাদের রচনা কারা করেছিলেন সেগুলোকে দেখে নেব অর্থশাস্ত্রের রচয়িতা কৌটিল্য কামসূত্রের রচয়িতা বাদসায়ন মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতা বিশাক দত্ত মৃচ্ছক টিকম লিখেছেন সুদ্রক পবন দূত লিখেছেন ধৈ গীত গোবিন্দ লিখেছেন জয়দেব এছাড়া চরক সংহিতা লিখেছেন চরক সাগর লিখেছেন বললাল সেন পঁচিশ নম্বর প্রশ্ন নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল ভিভিআই করপ্রশ্নটিকে নিজের কোন গুপ্ত সম্রাটের আমলে নালন্দা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হয়েছিল সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি প্রথম কুমারগুপ্ত ছাব্বিশ নম্বর প্রশ্ন কোন দিল্লি সুলতানের আমলে স্বাধীন বাহমনি সাম্রাজ্যের উদ্ভব হয় দক্ষিণ ভারতে সঠিক উত্তর হবে অপশন ডি মোহাম্মদ বিন তুগলকের আমলে বাহমনী সাম্রাজ্যের উদ্ভব ঘটেছিল সাতাশ নম্বর প্রশ্ন একাডেমিক অ্যাসোসিয়েশন কবে স্থাপিত হয় নিচের কোন সালে একাডেমিক অ্যাসোসিয়েশন স্থাপিত হয়েছিল সঠিক উত্তর হবে অপশন সি আঠারোশো সালে আঠাশ নম্বর প্রশ্ন গ্লোবাল ওয়ার্মিং নিয়ন্ত্রণ করতে আমাদের কিসের ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে চারটি অপশান জীবাশ্ম জ্বালানি সৌরশক্তি পুনর্বিকরণ শক্তি নাকি পারমাণবিক শক্তি সঠিক উত্তর হবে অপশান এ জীবাশ্ম জ্বালানি উনত্রিশ নম্বর প্রশ্ন কৃষ্ণপট্টম বন্দরটি অবস্থিত রয়েছে নিচের কোন স্থানে বা কোন রাজ্যে সঠিক উত্তর করার চেষ্টা করবে সঠিক উত্তর অপশন সি অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে তিরিশ নম্বর প্রশ্ন ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা মালা হলো নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন বি আরাবলী পর্বতমালা ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা একত্রিশ নম্বর প্রশ্ন পিছলা রদ নিচের কোন স্থানে অবস্থিত রয়েছে সঠিক উত্তর দেখে নাও অপশন বি উদয়পুরে অবস্থিত রয়েছে পিছলা রদ দেখো কিছু গুরুত্বপূর্ণ রদ তাদের প্রকৃতি এবং অবস্থান দেখে নেব কল্লেরুর হ্রদ সাদুজলের হ্রদ অন্ধ্রপ্রদেশে অবস্থিত চিলকা হ্রদ লবণাক্ত জলের হ্রদ উড়িষ্যাতে অবস্থিত সম্বর হ্রদ লবণাক্ত হ্রদ রাজস্থান অবস্থিত ভেমুনাথ হ্রদ লবণাক্ত হ্রদ কেরালাতে অবস্থিত পুলিকট হ্রদ লবণাক্ত জলের হ্রদ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর সীমান্তে অবস্থিত রয়েছে উলার হ্রদ সাধুজলের হ্রদ কাশ্মীর উপত্যকাতে অবস্থিত রয়েছে এছাড়া লোকটাক হ্রদ সাধুজলের হ্রদ মণিপুরে অবস্থিত ডাল হ্রদ সাধুজলের হ্রদ শ্রীনগরে অবস্থিত প্যাঙ্গং হ্রদ লবণাক্ত হ্রদ লাদাখে অবস্থিত রয়েছে বত্রিশ নম্বর প্রশ্ন ভারতের কোথায় সর্বাধিক চিনি কল রয়েছে তো ম্যাক্সিমাম চিনি কল বা সুগার ইন্ডাস্ট্রি রয়েছে অপশন সি উত্তরপ্রদেশে থার্টি থ্রি লাহোর কংগ্রেস উনিশশো উনত্রিশের উদ্দেশ্য ছিল নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশান সি ভারতের জন্য পূর্ণ স্বাধীনতা লাহোর কংগ্রেস উনিশশো উনত্রিশের প্রধান উদ্দেশ্য চৌত্রিশ নম্বর প্রশ্ন সতেরোশো একষট্টি সালের পানিপথের তৃতীয় সময় পেশোয়া কে ছিলেন ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে পানিপথের তৃতীয় যুদ্ধ কোন সময় হয়েছে সতেরোশো সালে তো সেই সময় পেশোয়া কে ছিলেন সঠিক উত্তর হবে অপশান বি মাধব রাও পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন গরুমারা জাতীয় উদ্যান কোন নদী তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন বি মূর্তি নদীর তীরে অবস্থিত রয়েছে গরুমারা জাতীয় উদ্যান দেখো বিভিন্ন জাতীয় উদ্যান কোন কোন রাজ্য অবস্থিত একটু দেখে নেই করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে অবস্থিত বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত বেতলা ন্যাশনাল পার্ক ঝাড়খন্ড অবস্থিত বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত দাছিগ্রাম জাতীয় উদ্যান জম্মু কাশ্মীরে অবস্থিত দুধবা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে এছাড়া গির ন্যাশনাল পার্ক গুজরাটে অবস্থিত কানহা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক আসামে অবস্থিত রয়েছে থার্টি সিক্স ইলোরার কৈলাস মন্দির কে নির্মাণ করেন সঠিক উত্তরভাবে অপশানে প্রথম কৃষ্ণ নির্মাণ করেছিলেন ইলোরার কৈলাস মন্দির থার্টি সেভেন পং জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে সঠিক হবে অপশান সি হিমাচল প্রদেশে অবস্থিত রয়েছে দেখো ভারতবর্ষের কিছু জলবিদ্যুৎ প্রকল্প নদী এবং কোন রাজ্যে অবস্থিত সেগুলো দেখে নিঞ্চের জলবিদ্যুৎ কেন্দ্র দামোদর নদীর উপর ঝাড়খণ্ডে অবস্থিত মেসেঞ্জার জলবিদ্যুৎ কেন্দ্র ময়ূরাক্ষী নদীর উপর ঝাড়খণ্ডে অবস্থিত ভাকরা জলবিদ্যুৎ কেন্দ্র শতদ্রু নদীর উপর হিমাচল প্রদেশে অবস্থিত উকাই জলবিদ্যুৎ কেন্দ্র তাপ্তি নদীর উপর গুজরাটে অবস্থিত রিহান জলবিদ্যুৎ কেন্দ্র রিহান নদীর উপর উত্তর প্রদেশে অবস্থিত তেহেরি জলবিদ্যুৎ কেন্দ্র ভাগীরথী নদীর উপর উত্তরাখণ্ডে অবস্থিত রংটং জলবিদ্যুৎ কেন্দ্র স্পীতি নদীর উপর হিমাচল প্রদেশে অবস্থিত রয়েছে জলবিদ্যুৎ কেন্দ্র নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে এছাড়া হিরাকুদ জলবিদ্যুৎ কেন্দ্র মহানদীর উপর উড়িষ্যাতে অবস্থিত রয়েছে ইদ্দুকি জলবিদ্যুৎ কেন্দ্র পেরিয়া নদীর উপর কেরালাতে অবস্থিত রয়েছে শ্রী সাইলাম জলবিদ্যুৎ কেন্দ্র কৃষ্ণা নদীর উপর অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে নাগার্জুন সাগর জলবিদ্যুৎ কেন্দ্র কৃষ্ণা নদীর উপর অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে শিব সমুদ্র জলবিদ্যুৎ কেন্দ্র কাবেরী নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে এবং কপিলি জলবিদ্যুৎ কেন্দ্র উমঙ্গ নদীর উপর আসামে অবস্থিত রয়েছে আটত্রিশ নম্বর প্রশ্ন ভারত সরকার বাছাই করা সরকারি ক্ষেত্রের শেয়ার বিক্রি করতে শুরু করেছে কোন সাল থেকে সঠিক উত্তর হবে অপশন এ উনিশশো বিরানব্বই সাল থেকে উনচল্লিশ নম্বর প্রশ্ন সুন্দরবনের বৃহত্তম দ্বীপ নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন ডি সাগর দ্বীপ চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন দেখো খামসিন বায়ুপ্রবাহ দেখা যায় নিজের কোন দেশে সঠিক উত্তর হবে অপশন সি মিশরে খামসিন বায়ুপ্রবাহটি দেখতে পাওয়া যায় তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে ক্লাসটা শেষ করব তার আগে দুখানা হোমওয়ার্ক দেখে নাও শশাঙ্ক কোন ধর্মের প্রতি তীব্র বিরোধী ছিলেন এটা তোমরা এইচ ডব্লিউ থাকলো মেন কমেন্ট বক্সে কমেন্ট করবে দ্বিতীয় হোমওয়ার্ক নরওয়েস্টার বলা হয় নিচের কোন ঝড়টিকে এটা তোমাদের এইচ ডব্লিউ থাকলো ক্লাসটা ভালো লাগলে লাইক করো কমেন্ট করো শেয়ার করো শেয়ার একাডেমিতে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটস পাওয়ার জন্য তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই